This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজ আবারও চুঁচুড়া রাজপথে আরজি করে নিন্দনীয় ঘটনা নিয়ে প্রতিবাদে সামিল হল মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকেরা। গতকাল ডার্বি ম্যাচ বাতিলের পরই ক্ষোভে ফুঁসেছেন দুই দলের সমর্থকেরা। আজ চুঁচুড়া ঘড়ির মোড় থেকে দুই দলের সমর্থকেরা আরজি কর মেডিকেল কলেজের চিকিৎসকের যে নরকীয় কাণ্ড সারা রাজ্যব্যাপী তোলপাড় করেছে তারই প্রতিবাদে বাঙালঘুটি শহরের রাজপথে অভিযুক্তদের কড়া শাস্তির দাবি নিয়ে পথে নামলেন। দুই গ্যালারির একই স্বর, জাস্টিস ফর আরজিকর এই স্লোগানকে সামনে রেখে পথে নামেন দুই দলের সমর্থকেরা। তার মাঝেও শোনা যায় মুখ্যমন্ত্রী পদত্যাগের স্লোগানও। দুই দলের সমর্থকেরই একই দাবি, এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হোক।
বাঙাল ব্রিগেড চুঁচুড়া এবং চিনসুরা মেরিনার্সের পক্ষ থেকে আরজি করে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের কেমন স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পেয়েছি এবং এই সাড়া পেয়ে আমরা উজ্জীবিত হয়ে আমরা পরবর্তীকালে আমাদের আরো কর্মসূচি করার প্ল্যান করছি। এই দাদাদের সাথে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব। একটাই বার্তা আমাদের প্রশাসনকে আমরা দিতে চাই যে মানুষ আর ভয় পেয়ে নেই। আপনারা যে নিন্দনীয় ঘটনা করে এই ঘটনাকে ধামাচাপা দিতে চাইছেন, এর এগেনস্টে সাধারণ মানুষ রাস্তায় রয়েছে এবং ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং এর সমস্ত সাপোর্টার্সরা আমরা রাস্তাতে রয়েছে। এই রাস্তা থেকে এই ঘটনার বিচার আমরা আদায় করে নেব। ধন্যবাদ। জয় মোহনবাগান, জয় মোহামেডান।
আজকে আমরা সব একসঙ্গে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং সাধারণ মানুষ আজ আমরা পথে নেমেছি, পথে নামতে বাধ্য হয়েছি। গতকাল যে ওয়ার্ল্ড খেলা ছিল সেই খেলা বাতিল করে যেভাবে অত্যাচার হয়েছে পুলিশের, তার বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা তো বলেইছিলাম যে আমরা আরজি করে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করে আমরা 18 তারিখ বলেছিলাম মাঠে পোস্টার নিয়ে যাবো, টিপো নিয়ে যাবো। আমাদের খেলা 18 ঘন্টা আগে বললে খেলা হবে না। এবার আমাদের এত টিকিট কাটা, এত লোকের টিকিট নষ্ট হলো, তাদের টাকা পয়সা ফেরত দেবে তার কোনো হিসাব নেই। টিকিট সেলে যাওয়ার পরে খেলাটাকে বন্ধ করে দিল অশান্তির ভয় দেখিয়ে। অথচ সেই অশান্তি কালকে রুখতে পারলো না। মাঠের বাইরে যে সমস্ত ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সমর্থকরা এসে কাল বিক্ষোভ কর্মসূচিতে এসেছিল, তারা ঠান্ডা মাথায় কর্মসূচি নিয়েছিল, কিন্তু সেখানে পুলিশের অত্যাচার, আমাদের মা বোনেরা, মহিলাদের ছেলেমেয়েরা, ইস্টবেঙ্গল মোহামেডান সাপোর্টাররা, মোহনবাগান সাপোর্টাররা মার খেয়েছে। এটা আমরা ধিক্কার জানিয়ে আজ ক্লাব মেরিনার্স এবং ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সব আমরা আজকে একত্রিত হয়েছি, ওই এই ধিক্কার জানাচ্ছি।
আমাদের এই বিচারটা খুব দরকার। আমরা যতক্ষণ না বিচার পাবো আমরা এইভাবে এগিয়ে যাবো। আমরা সবার সাথে আছি, সবার পাশে থাকবো। মোহনবাগান ইস্টবেঙ্গল আজকে আর কোনো আলাদা নয়, এক ও অভিন্ন। আমরা ছিলাম, আজকে থাকবো। We want justice for হয়ে নিতা।
খেলার মাঠে একজন অপরজনের প্রতিপক্ষ, কিন্তু এই ঘটনাতে একজন অপরজনের প্রতিপক্ষ নয়।
না, এই ঘটনার ক্ষেত্রে একে অপরজনের প্রতিপক্ষ তো নয়, কারণ আমরা সবাই মানুষ। আমরা মানুষের মানুষের বিপদে যদি পাশে না দাঁড়াতে পারি তাহলে কিসের খেলা, কিসের মাঠ? মাঠ আমাদেরকে চেনাতে আসবেন না, আমরা মাঠকে চিনি, আমরা জানি, আমরা ভালোবাসি। আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি তবে আমরাও মনুষ্যত্বের পরিচয় পাবো না। তাই সেটার জন্য আমাদের এই লড়াই চলছে, চলবে।
গতকাল যে ঘটনা ঘটেছে, পুলিশ যে আক্রমণ করেছে, সেটাকে কিভাবে দেখছো তোমরা?
সেটাকে তো ভীষণই জঘন্যতম একটা বিষয় ভাবে দেখতে পাচ্ছি, কারণ এভাবে আমাদের উপর আক্রমণ করার কোনো অধিকার তাদের নেই। কারণ আমরা প্রোটেস্টটা করছি একটা বিচারের জন্য, সঠিক বিচার, অন্যায়ের উপর হওয়া একটা সঠিক বিচার যদি না হয়, সেটার জন্য যদি প্রোটেস্ট করা আমাদের অন্যায় হয়, তাহলে বলবো এই অন্যায় আমরা বারবার করতে বাধ্য।
একটা ডার্বি মিস হলো, তাতে কি কোনো আক্ষেপ থাকলো?
আক্ষেপ তো অবশ্যই আছে, কারণ ডার্বি মিস করা মানে একটা বিশাল কিছু। এটা একটা খেলা যারা বোঝে বা যারা আমরা খেলা প্রেমী তাদের কাছে একটা ভীষণ একটা ব্যথাজনক বিষয়।
ডার্বি বাঙালির কাছে একটা আবেগ, ডার্বি হচ্ছে বাঙালির কাছে একটা আবেগ।
হ্যাঁ, ডার্বি হচ্ছে আমাদের বাঙালির কাছে একটা আবেগ। এটাকে যদি বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র একটা ছোট্টখাটো রিজনের জন্য, সেটা আমরা কোনোদিন মেনে নেব।